রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের স্বরূপ প্রবন্ধ গ্রন্থের দ্বিতীয় প্রবন্ধ সাহিত্যের মাত্রা। প্রবন্ধ পাঠ Arumoy চক্রবর্তী। বর্তমান যুগে পূর্ব যুগের থেকে মানুষের প্রকৃতি পরিবর্তন হয়েছে তা নিয়ে তর্ক হতে পারে না। এখনকার মানুষ জীবনের যেসব সমস্যা পূরণ করতে চায় তার চিন্তা প্রণালী প্রধানত বৈজ্ঞানিক, তার প্রবৃত্তি বিশ্লেষণের দিকে। এই জন্য তার মনন বস্তু জমে উঠেছে বিচিত্র রূপে এবং প্রভূত পরিমাণে। কাব্যের পরিধির মধ্যে তার সম্পূর্ণ স্থান হওয়া সম্ভবপর নয়। সাবেককালে তাঁতি যখন কাপড় তৈরি করত তখন চরকায় সুতো কাটা থেকে আরম্ভ করে কাপড় বোনা পর্যন্ত সমস্তই সরল গ্রাম্য জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্য রেখে চলত। বিজ্ঞানের প্রসাদে আধুনিক বাণিজ্য পদ্ধতিতে চলছে প্রভূত পণ্য উৎপাদন। তার জন্য প্রকাণ্ড ফ্যাক্টরির দরকার। চারদিকের মানব সংসারের সঙ্গে তার সহজ মিল নেই। এই জন্যে এক একটা কারখানার শহর পরিস্ফীত হয়ে উঠছে। ধোঁয়াতে, কালিতে, যন্ত্রের গর্জনে ও আবর্জনায় তারা জড়িত বেষ্টিত। সেই সঙ্গে গুচ্ছ গুচ্ছ বিস্ফোটকের মতো দেখা দিয়েছে মজুর বসতি। একদিকে বিরাট যন্ত্রশক্তি উদ্গার করছে অপরিমিত বস্তুপিণ্ড, অন্যদিকে মলিনতা ও কঠোরতা শব্দে, গন্ধে, দৃশ্যে, স্তূপে পুঞ্জীভূত হয়ে উঠছে। এর প্রবলত্ব ও বৃহত্ব কেউ অস্বীকার করতে পারবে না। কারখানা ঘরের সেই প্রবলত্ব ও বৃহত্ব সাহিত্যে দেখা দিয়েছে উপন্যাসে, তার ভুরি আনুষঙ্গিকতা নিয়ে। ভালো লাগুক মন্দ লাগুক, আধুনিক সভ্যতা আপন কারখানা হাটের জন্যে সুপরিমিত স্থান নির্দেশ করতে পারছে না। এই অপ্রাণ পদার্থ বহু শাখায় প্রকাণ্ড হয়ে উঠে প্রাণের আশ্রয়কে দিচ্ছে কোণঠাসা করে। উপন্যাস সাহিত্যেরও সেই দশা। মানুষের প্রাণের রূপ চিন্তার স্তূপে চাপা পড়েছে। বলতে পারো বর্তমানে এটা অপরিহার্য, তাই বলে বলতে পারো না এটা সাহিত্য। হাটের জায়গা প্রশস্ত করবার জন্যে মানুষকে ঘর ছাড়তে হয়েছে, তাই বলে বলতে পারো না সেটাই লোকালয়। এখনকার মানুষের প্রবৃত্তি বুদ্ধিগত সমস্যার অভিমুখে, সে কথা অস্বীকার করব না। তার চিন্তায়, বাক্যে, ব্যবহারে এই বুদ্ধির আলোড়ন চলছে। চসরের ক্যান্টারবেরি টেলসে তখনকার কালের মানব সংসারের পরিচয় প্রকাশ পেয়েছে। এখনকার মানুষের মধ্যে যে সেই পরিচয় একেবারেই নেই তা নয়, অনুভবের দিকে অনেক পরিমাণে আছে, কিন্তু চিন্তায় মানুষ তার সেদিনকার গণ্ডি অনেক দূর ছাড়িয়ে গেছে। অতএব ইদানীন্তন সাহিত্যে যখন মানুষ দেখা যায় তখন ভাবে, চলায়, বলায় সেদিনকার নকল করলে সম্পূর্ণ অসঙ্গত হবে। তার জীবনে চিন্তার বিষয় সর্বদা উদ্গত হয়ে উঠবেই। অতএব আধুনিক উপন্যাস চিন্তা প্রবল হয়ে দেখা দেবে আধুনিক কালের তাগিদেই।
তা হোক, তবু সাহিত্যের মূল নীতি চিরন্তন, অর্থাৎ রসসম্ভোগের যে নিয়ম আছে তা মানুষের নিত্য স্বভাবের অন্তর্গত। যদি মানুষ গল্পের আসরে আসে তবে সে গল্প শুনতে চাইবে, যদি প্রকৃতিস্থ থাকে। এই গল্পের বাহন কি না সজীব মানব চরিত্র। আমরা তাকে একান্ত সত্যরূপে চিনতে চাই, অর্থাৎ আমার মধ্যে যে ব্যক্তিটা আছে সে সম্পূর্ণভাবে ব্যক্তিরই পরিচয় নিতে উৎসুক। কিন্তু কালের গতিকে আমার সেই ব্যক্তি হয়তো অতিমাত্র আচ্ছন্ন হয়ে গেছে পলিটিক্সে। তাই হয়তো সাহিত্যেও ব্যক্তিকে সে গৌণ করে দিয়ে আপন মনের মতো পলিটিক্সের বচন শুনতে পেলে পুলকিত হয়ে ওঠে। এমনতর মনের অবস্থায় সাহিত্যের যথোচিত যাচাই তার কাছ থেকে গ্রহণ করতে পারিনি। অবশ্য গল্পে পলিটিক্স প্রবণ কোনো ব্যক্তির চরিত্র যদি আঁকতে হয় তবে তার মুখে পলিটিক্সের বুলি দিতেই হবে। কিন্তু লেখকের আগ্রহটা যেন বুলি যোগান দেওয়ার দিকে না ঝুঁকে পড়ে চরিত্র রচনের দিকেই নিবিষ্ট থাকে। চরিত্র সৃষ্টিকে গৌণ রেখে বলির ব্যবস্থাকেই মুখ্য করা এখনকার সাহিত্যে যে এত বেশি চড়াও হয়ে উঠেছে তার কারণ আধুনিক কালের জীবন সমস্যার জটিল গ্রন্থি আলগা করার কাজে এই যুগের মানুষ অত্যন্ত বেশি ব্যস্ত। এই জন্যে তাকে খুশি করতে দরকার হয় না যথার্থ সাহিত্যিক হবার। প্রহ্লাদ বর্ণমালা শেখবার শুরুতেই ক অক্ষরের ধ্বনি কানে আসবা মাত্র কৃষ্ণকে স্মরণ করে অভিভূত হয়ে পড়ল। তাকে বোঝানো আবশ্যক যে বিশুদ্ধ বর্ণমালার তরফ থেকে বিচার করে দেখলে দেখা যাবে ক অক্ষর কৃষ্ণ শব্দেও যেমন আছে তেমনি কোকিলেও আছে, কাকেও আছে, কলকাতাতেও আছে। সাহিত্যের তত্ত্বকথাও তেমনি, তাই নৈবর্তিক। তাকে নিয়ে বিহ্বল হয়ে পড়লে চরিত্রের বিচার আর এগোতে চায় না। সেই চরিত্ররূপেই রস সাহিত্যের, অরূপ তত্ত্ব রসসাহিত্যের নয়। মহাভারত থেকে একটা দৃষ্টান্ত দিই। মহাভারতে নানা কালে লোকের হাত পড়েছে সন্দেহ নেই। সাহিত্যের দিক থেকে তার উপরে অবান্তর আঘাতের অন্ত ছিল না, অসাধারণ মজবুত গড়ন বলেই টিকে আছে। এটা স্পষ্টই দেখা যায় ভীষ্মের চরিত্র ধর্মনীতি প্রবণ। যথাস্থানে আভাসে ইঙ্গিতে যথা পরিমাণ আলোচনায় বিরুদ্ধ চরিত্র অবস্থার সঙ্গে দ্বন্দ্বে এই পরিচয়টি প্রকাশ করলে ভীষ্মের ব্যক্তিরূপ তাতে উজ্জ্বল হয়ে উঠবার কথা। কাব্য পড়বার সময় আমরা তাই চাই, কিন্তু দেখা যাচ্ছে কোনো এক কালে আমাদের দেশে চরিত্র নীতি সম্বন্ধে আগ্রহ বিশেষ কারণে অতি প্রবল ছিল। এই জন্যে পাঠকের বিনা আপত্তিতে কুরুক্ষেত্রের যুদ্ধের ইতিহাসকে শরশয্যাশায়ী ভীষ্ম দীর্ঘ এক পর্ব জুড়ে নীতিকথায় প্লাবিত করে দিলেন। তাতে ভীষ্মের চরিত্র গেল তলিয়ে প্রভূত সদুপদেশের তলায়।
এখনকার বুলি অন্য, সেও কালে পুরাতন হয়ে যাবে। পুরাতন না হলেও সাহিত্যের যে কোনো তত্ত্ব প্রবেশ করবে। সাময়িক প্রয়োজনের প্রাবল্য সত্ত্বেও সাহিত্যের পরিমাণ লঙ্ঘন করলে তাকে মাপ করা চলবে না। ভগবদ্গীতা আজও পুরাতন হয়নি, হয়তো কোনো কালেই পুরাতন হবে না। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধকে থমকিয়ে রেখে সমস্ত গীতাকে আবৃত্তি করা সাহিত্যের আদর্শ অনুসারে নিঃসন্দেহেই অপরাধ। শ্রীকৃষ্ণের চরিত্রকে গীতার ভাবের দ্বারা ভাবিত করার সাহিত্যিক প্রণালী আছে, কিন্তু সৎ কথার প্রলোভনে তার ব্যতিক্রম হয়েছে বললে গীতাকে খর্ব করা হয় না। যুদ্ধকাণ্ড পর্যন্ত রামায়ণে রামের যে দেখা পাওয়া গেছে সেটাতে চরিত্রই প্রকাশিত। তার মধ্যে ভালো দিক আছে, মন্দ দিক আছে, আত্মখণ্ডন আছে, দুর্বলতা যথেষ্ট আছে। রাম যদিও প্রধান নায়ক, তবু শ্রেষ্ঠতার কোনো কাল প্রচলিত বাঁধা নিয়মে তাকে অস্বাভাবিক রূপে সুসংগত করে সাজানো হয়নি। অর্থাৎ কোনো একটা শাস্ত্রীয় মতের নিখুঁত প্রমাণ দেবার কাজে তিনি পাঠক আদালতে সাক্ষীরূপে দাঁড়াননি। পিতৃসত্য রক্ষা করার উৎসাহে পিতার প্রাণনাশ যদি বা শাস্ত্রিক বুদ্ধি থেকে ঘটে থাকে, বালিকে বধ না শাস্ত্রনৈতিক না ধর্মনৈতিক। তারপরে বিশেষ উপলক্ষে রামচন্দ্র সীতা সম্বন্ধে লক্ষ্মণের উপরে যে বক্রোক্তি প্রয়োগ করেছিলেন সেটাতেও শ্রেষ্ঠতার আদর্শ বজায় থাকেনি। বাঙালি সমালোচক যেরকম আদর্শের 16 আনা উৎকর্ষ যাচাই করে সাহিত্যে চরিত্রের বিচার করে থাকে, সে আদর্শ এখানে খাটে না। রামায়ণের কবি কোনো একটা মত সঙ্গতির লজিক দিয়ে রামের চরিত্র বানাননি, অর্থাৎ সে চরিত্র স্বভাবের, সে চরিত্র সাহিত্যের, সে চরিত্র অকালতির নয়। কিন্তু উত্তরকাণ্ড এলো বিশেষ কালের বলি নিয়ে। কাঁচ পোকা যেমন তেলা পোকাকে মারে, তেমনি করে চরিত্রকে দিলে মেরে। সামাজিক প্রয়োজনের গুরুতর তাগিদ এসে পড়ল, অর্থাৎ তখনকার দিনের প্রবলেম। সেই যুগে ব্যবহারের যে আটঘাট বাঁধবার দিন এলো, তাতে রাবণের ঘরে দীর্ঘকাল বাস করা সত্ত্বেও সীতাকে বিনা প্রতিবাদে ঘরে তুলে নেওয়া আর চলে না। সেটা যে অন্যায় এবং লোকমতকে অগ্রগণ্য করে সীতাকে বনে পাঠানোর এবং অবশেষে তার অগ্নি পরীক্ষার যে প্রয়োজন আছে, সামাজিক সমস্যার এই সমাধান চরিত্রের ঘাড়ে ভূতের মতো চেপে বসল। তখনকার সাধারণ শ্রোতা সমস্ত ব্যাপারটাকে খুব একটা উঁচু দরের সামগ্রী বলে কবিকে বাহবা দিয়েছে। সেই বাহবার জোরে ওই জোড়াতাড়া খণ্ডটা এখনও মূল রামায়ণের সজীব দেহে সংলগ্ন হয়ে আছে। আজকের দিনের একটা সমস্যার কথা মনে করে দেখা যাক। কোনো পতিব্রতা হিন্দু স্ত্রী মুসলমানের ঘরে অপহৃত হয়েছে, তারপরে তাকে পাওয়া গেল। সনাতনী ও অধুনাতনী লেখক এই প্রবলেমটাকে নিয়ে আপন কক্ষের সমর্থন রূপে তাঁদের নভেলে লম্বা লম্বা তর্ক স্তূপাকার করে তুলতে পারেন।
এরকম অত্যাচার কাব্যে গর্হিত, কিন্তু উপন্যাসে বিহিত, এমন তোর একটা রব উঠেছে। খাঁটি হিন্দুয়ানি রক্ষার ভার হিন্দু মেয়েদের উপর, কিন্তু হিন্দু পুরুষদের উপর নয়। সমাজে এটা দেখতে পাই। কিন্তু হিন্দুয়ানি যদি সত্য পদার্থই হয়, তবে তার ব্যত্যয় মেয়েতেও যেমন, দোষাবহ পুরুষেও তেমনি। সাহিত্যনীতিও সেই রকম জিনিস, সর্বত্রই তাকে আপন সত্য রক্ষা করে চলতে হবে। চরিত্রের প্রাণগত রূপ সাহিত্যে আমরা দাবি করবই। অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি চরিত্রের অনুগত হয়ে বিনীতভাবে যদি না আসে, তবে তার বুদ্ধিগত মূল্য যতই থাক, তাকে নিন্দিত করে দূর করতে হবে। নভেলে কোনো একজন মানুষকে ইন্টেলেকচুয়াল প্রমাণ করতে হবে অথবা ইন্টেলেকচুয়ালের মনোরঞ্জন করতে হবে বলেই বইখানাকে এমএ পরীক্ষার প্রশ্নোত্তরপত্র করে তোলা যায়, এমন কোনো কথা নেই। গল্পের বইয়ে যাদের থিসিস পড়ার রোগ আছে, আমি বলবো সাহিত্যের পদ্মবনে তারা মত্তহস্তি। কোনো বিশেষ চরিত্রের মানুষ মুসলমানের ঘর থেকে প্রত্যাশিত স্ত্রীকে আপন স্বভাব অনুসারে নিতেও পারে, না নিতেও পারে। গল্পের বইয়ে তার নেওয়াটা বা না নেওয়াটা সত্য হওয়া চাই, কোনো প্রবলেমের দিক থেকে নয়। প্রাণের একটা স্বাভাবিক ছন্দমাত্রা আছে, এই মাত্রার মধ্যেই তার স্বাস্থ্য, সার্থকতা, তার শ্রী। এই মাত্রাকে মানুষ জবরদস্তি করে ছাড়িয়ে যেতেও পারে, তাকে বলে পালোয়ানি। এই পালোয়ানি বিস্ময়কর, কিন্তু স্বাস্থ্যকর নয়, সুন্দর তো নয়। এই পালোয়ানি সীমা লঙ্ঘন করবার দিকে তাল ঠুকে চলে, দুঃসাধ্য সাধনও করে থাকে, কিন্তু এক জায়গায় সে ভেঙে পড়ে। আজ সমস্ত পৃথিবী জুড়ে এই ভাঙনের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। সভ্যতা স্বভাবকে এত দূরে ছাড়িয়ে গেছে যে কেবলই পদে পদে তাকে সমস্যা ভেঙে ভেঙে চলতে হয়, অর্থাৎ কেবলই সে করছে পালোয়ানি। প্রকাণ্ড হয়ে উঠছে তার সমস্ত বোঝা এবং স্তূপাকার হয়ে পড়ছে তার আবর্জনা। অর্থাৎ মানবের প্রাণের লয়টাকে দানবের লয়ে সাধনা করা চলছে। আজ হঠাৎ দেখা যাচ্ছে কিছুতেই তাল পৌঁছচ্ছে না সমে। এতদিন দুন চৌদুনের বাহাদুরি নিয়ে চলছিল মানুষ, আজ অন্তত অর্থনীতির দিকে বুঝতে পারছে বাহাদুরিটা সার্থকতা নয়। যন্ত্রের ঘোড় দৌড়ে একটা একটা করে ঘোড়া পড়ছে মুখ থবড়িয়ে। জীবন এই আর্থিক বাহাদুরির উত্তেজনায় অহংকারে এতদিন ভুলেছিল যে গতিমাত্রার জটিল অতিকৃতির দ্বারাই জীবনযাত্রার আনন্দকে সে পীড়িত করছে। অসুস্থ হয়ে পড়েছে আধুনিক অতিকায় সংসার। প্রাণের ভারসাম্য তত্ত্বকে করেছে অভিভূত। পশ্চিম মহাদেশের এই কায়াবহুল অসঙ্গত জীবনযাত্রার ধাক্কা লেগেছে সাহিত্যে। কবিতা হয়েছে রক্তহীন, নভেলগুলো উঠেছে বিপরীত মোটা হয়ে। সেখানে তারা সৃষ্টির কাজকে অবজ্ঞা করে ইন্টেলেকচুয়াল কসরতের কাজে লেগেছে। তাতে শ্রী নেই, তাতে পরিমিতি নেই, তাতে রূপ নেই, আছে প্রচুর বাক্যের পিণ্ড। অর্থাৎ এটা দানবিক ওজনের সাহিত্য, মানবিক ওজনের নয়। বিস্ময়কর রূপে ইন্টেলেকচুয়াল প্রয়োজন সাধকও হতে পারে, কিন্তু স্বতঃস্ফূর্ত প্রাণবান নয়। পৃথিবীর অতিকায় জন্তুগুলো আপন অস্থিমাংসের বাহুল্য নিয়ে মরেছে, এরাও আপন অতিমিতির দ্বারাই মরেছে।
প্রাণের ধর্ম সমিতি, আর্টের ধর্মও তাই। এই সমিতিতেই প্রাণের স্বাস্থ্য ও আনন্দ, এই সমিতিতে আর্টের শ্রী ও সম্পূর্ণতা। লোভ পরিমিতিকে লঙ্ঘন করে, আপন আতিশয্যের সীমা দেখতে পায় না। লোভ উপকরণবতাং জীবিতং, যা তাকেই জীবিত বলে, অমৃতকে বলে না। উপকরণের বাহাদুরি তার বহুলতায়, অমৃতের সার্থকতা তার অন্তর্নিহিত সামঞ্জস্যে। আর্টেরও অমৃত আপন সুপরিমিত সামঞ্জস্যে, তার হঠাৎ নবাবী আপন ইন্টেলেকচুয়াল অত্যাড়ম্বরে। সেটা যথার্থ অভিজাত্য নয়, সেটা স্বল্পায়ু মরণধর্মী। মেঘদূত কাব্যটি প্রাণবান, আপনার মধ্যে ওর সামঞ্জস্য সুপরিমিত। ওর মধ্যে থেকে একটা তত্ত্ব বের করা যেতে পারে। আমিও এমন কাজ করেছি, কিন্তু সে তত্ত্ব অদৃশ্যভাবে গৌণ। রঘুবংশ কাব্যে কালিদাস স্পষ্টই আপন উদ্দেশ্যের কথা ভূমিকায় স্বীকার করেছেন। রাজধর্মের কিসে গৌরব, কিসে তার পতন, কবিতায় এইটাই তিনি দৃষ্টান্ত দিতে চেয়েছেন। এই জন্য সমগ্রভাবে দেখতে গেলে রঘুবংশ কাব্য আপন ভার বাহুল্যে অভিভূত। মেঘদূতের মতো তাতে রূপের সম্পূর্ণতা নেই। কাব্য হিসেবে কুমার সম্ভবের যেখানে থামা উচিত সেখানেও থেমে গেছে, কিন্তু লজিক হিসেবে, প্রবলেম হিসেবে ওখানে থামা চলে না। কার্তিক জন্মগ্রহণের পরে স্বর্গ উদ্ধার করলে তবেই প্রবলেমের শান্তি হয়, কিন্তু আর্টে দরকার নেই প্রবলেমকে ঠান্ডা করা, নিজের রূপটিকে সম্পূর্ণ করাই তার কাজ। প্রবলেমের গ্রন্থিমোচন ইন্টেলেক্টের বাহাদুরি, কিন্তু রূপকে সম্পূর্ণতা দেওয়া সৃষ্টি শক্তিময়ী কল্পনার কাজ। তোমার চিঠিতে তুমি আমার লেখা গোরা ঘরে বাইরে প্রভৃতি নোভেলের উল্লেখ করেছ। নিজের লেখার সমালোচনা করবার অধিকার নেই, তাই বিস্তারিত করে কিছু বলতে পারবো না। আমার এই দুটি নোভেলে মনস্তত্ত্ব, রাষ্ট্রতত্ত্ব প্রভৃতি বিবিধ বিষয়ের আলোচনা আছে, সে কথা কবুল করতেই হবে। সাহিত্যের তরফ থেকে বিচার করতে হলে দেখা চাই যে সেগুলি জায়গা পেয়েছে না জায়গা জুড়েছে। আহার্য জিনিস অন্তরে নিয়ে হজম করলে দেহের সঙ্গে তার প্রাণগত ঐক্য ঘটে, কিন্তু ঝুড়িতে করে যদি মাথায় বহন করা যায় তবে তাতে বাহ্য প্রয়োজন সাধন হতে পারে, কিন্তু প্রাণের সঙ্গে তার সামঞ্জস্য হয় না। গোরা গল্পে তর্কের বিষয় যদি ঝুড়িতে করে রাখা হয়ে থাকে তবে সেই বিষয়গুলির দাম যতই হোক না কেন সে নিন্দনীয়। আলোচনার সামগ্রীগুলি গোরা ও বিনয়ের একান্ত চরিত্রগত প্রাণগত উপাদান যদি না হয়ে থাকে তবে প্রবলেমে ও প্রাণে, প্রবন্ধে ও গল্পে জোড়াতাড়া জিনিস সাহিত্যে বেশি দিন টিকবে না। প্রথমত আলোচনা তত্ত্ববস্তুর মূল্য দেখতে দেখতে কমে আসে, তারপরে সে যদি গল্পটাকে জীর্ণ করে ফেলে তাহলে সবশুদ্ধ জড়িয়ে সে আবর্জনা রূপে সাহিত্যের আস্থা কুড়ে জমে ওঠে। ইবসেনের নাটকগুলি তো একদিন কম আদর পায়নি, কিন্তু এখনই কি তার রং ফিকে হয়ে ওঠেনি?
কিছুকাল পরে সে কি আর চোখে পড়বে? মানুষের প্রাণের কথা চিরকালের আনন্দের জিনিস। বুদ্ধি বিচারের কথা বিশেষ দেশকালে যত নতুন হয়েই দেখা দিক, দেখতে দেখতে তার দিন ফুরোয়। তখনও সাহিত্য যদি তাকে ধরে রাখে, তাহলে মৃতের বাহন হয়ে তার দুর্গতি ঘটে। প্রাণ কিছু পরিমাণে অপ্রাণকে বহন করেই থাকে, যেমন আমাদের বসন, আমাদের ভূষণ, কিন্তু প্রাণের সঙ্গে রফা করে চলবার জন্যে তার ওজন প্রাণকে যেন ছাড়িয়ে না যায়। ইউরোপে অপ্রাণের বোঝা প্রাণের উপর চেপেছে অতি পরিমাণে, সেটা সইবে না। তার সাহিত্যেও সেই দশা। আপন প্রবল গতিবেগে ইউরোপেই প্রভূত বোঝা আজও বইতে পারছে, কিন্তু বোঝার চাপে এই গতির বেগ ক্রমশ কমে আসবে তাতে সন্দেহ নেই। অসঙ্গত অপরিমিত প্রকাণ্ডতা প্রাণের কাছ থেকে এত বেশি মাসুল আদায় করতে থাকে যে একদিন তাকে দেউলে করে দেয়। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সাহিত্যের স্বরূপ প্রবন্ধ গ্রন্থের দ্বিতীয় প্রবন্ধ সাহিত্যের মাত্রার পাঠ। পাঠে অরুময় চক্রবর্তী।